যে মানবীয় বিপর্যয় ঘটেছে, অসংখ্য ছাত্রছাত্রী, শিশু নিহত হয়েছে, সাধারণ মানুষও নিহত হয়েছে, কর্মচারীরা নিহত হয়েছে। এই জন্য আমরা অত্যন্ত বেদনাহত। এই ঘটনার পরে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবার আগে সব রাজনৈতিক দলের পূর্বে আমাদের সকল নেতা কর্মীদেরকে রক্তদানের জন্য হাসপাতালে ছুটে যাওয়ার জন্য তাদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন এবং তাদের যে কোনো সহযোগিতায় দল পাশে থাকবে এই ঘোষণা দিয়েছেন। এবং সেইখানে আমাদের বিএনপির মহাসচিব উনি পাঠিয়েছেন, উনি হাসপাতালে গিয়েছেন। তো আমরা এখন বলতে চাই, এই মানবিক বিপর্যয়ে যারা নিহত হয়েছে তাদের যে কোনো অসুবিধার জন্য পরিবার সহ সকল দিকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ অনুযায়ী আমরা পাশে থাকবো। যারা এই আগুনে পুড়ে এখনো হাসপাতালে কাতরাচ্ছেন তাদেরও সহযোগিতা করার জন্য আমাদের দলীয় টিম গঠন করা হয়েছে এবং আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠন সেখানে সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে। রক্তদান সহ যে কোনো সহযোগিতার জন্য 24 ঘন্টা সেখানে হাসপাতালে সব তারা তার দায়িত্ব পালন করছে।
আর তাদের যে বাচ্চারা, স্টুডেন্টরা ক্ষতিগ্রস্ত, আহত অবস্থায় আছে, তাদের গার্জেনদের প্রতি কি মেসেজ আছে আপনার?
গার্জিয়ানদের প্রতি কোনো মেসেজ নাই, গার্জিয়ানদের প্রতি সহানুভূতি আছে, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে। আর এই সরকারকে বলবো, যেহেতু এটা একটা বিমান দুর্ঘটনা, এই ঘটনা ঘটেছে, তারা নিরপরাধ, কাজে এই ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, নিহত আহত, তাদের জন্য সরকারি তরফ থেকে যতটুকু সম্ভব সার্বিক সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা সহ চিকিৎসা সহযোগিতা সব যেন তারা করে, এটা আমাদের দলীয় তরফ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি সরকার।
বিএনপি দলের অঙ্গ সংগঠনে যারা আছে সবাইকে রক্ত দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছে?
হ্যাঁ, কালকে রক্ত দেওয়ার জন্য সবাই লাইন ধরেছিল এবং আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি নেতাকর্মীরা এই পরিমাণ লোক হাসপাতালে গিয়েছে, রক্ত নেওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না, লাইনের পর লাইন ছিল। যতটুকু রক্ত দরকার তার চেয়ে বেশি লোক সম্ভবত ছিল। এখন পর্যন্ত সকল হাসপাতালে আমাদের সকল নেতৃবৃন্দ তারা ওখানে হাজির রয়েছে যে কোনো সহযোগিতা করার জন্য।